এইভাবে নিত্যানন্দের আনা জগন্নাথ, এই জগন্নাথ গৌরাঙ্গ সুন্দর এখানে প্রকট হয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটা খুব সুন্দর ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা দেখলে মন ভরে যাবে। আপনারা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
বীরভূম মানেই অজস্র দর্শনীয় স্থান আর অজস্র তীর্থক্ষেত্র। এই জেলাতেই আছে পাঁচ পাঁচটি সতীপীঠ, প্রভু নিত্যানন্দের জন্মস্থান এবং মহাভারতে বর্ণিত একচক্রা গ্রাম। তবে আজ কোনো সতীপীঠ দেখাবো না, এমন একটি একদিনের সফর দেখাবো যেখানে একসঙ্গে অনেক কিছু দেখতে পাবেন। চলুন দেরি না করে আমরা দেখতে থাকি কি কি দেখাবো আজকের এই ভিডিওতে।
আমার সঙ্গে আছে আমার বাবা, আমার মা, আমার স্ত্রী এবং আমার কন্যা। আমরা সবাই মিলে এখন যাচ্ছি, তো আপনারা প্লিজ দেখতে থাকুন ভিডিওটা।
এটা মুর্শিদাবাদ জেলার Kandi bus stand. Kandi bus stand থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব মাত্র 31 কিলোমিটার। এখানে আসার অনেক বাস পাবেন, বাস ছাড়াও অটো, টোটো বা প্রাইভেট কারে করেও আপনারা আসতে পারবেন। এটা এমনই এক দর্শনীয় স্থান, এখানে আপনারা প্রভু নিত্যানন্দের জন্মভিটের পাশাপাশি প্রভু নিত্যানন্দের পিতা হারাই পণ্ডিতের পুজো করা শিব মন্দির, পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির, ইস্কন মন্দির, গৌড়ীয় মঠ, হাঁটুগাড়া, পাণ্ডবদের অজ্ঞাতবাসের স্থান এবং আরও অনেক কিছুই দেখতে পাবেন। তবে বীরচন্দ্রপুর ঢোকার আগে আমরা ওখানকারই ঘোষগ্রামের লক্ষ্মী মন্দিরে মা লক্ষ্মীর পুজো দেব, তারপরে আমরা বীরচন্দ্রপুর যাব। আপনারা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। আমরা পৌঁছে গেলাম বীরচন্দ্রপুরের ঘোষগ্রামের লক্ষ্মী মন্দিরে। সামনেই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই হলো ঘোষগ্রামের মা লক্ষ্মী মন্দির। তবে এই মন্দিরটা কিন্তু আগে এতটা সুন্দর ছিল না, আগে একটা ছোট্ট মন্দির ছিল। পরে ভক্তরা এত সুন্দর করে মায়ের এই মন্দিরটি নির্মাণ করে দেন। আমরা মন্দিরের ইতিহাস জানবো এই মন্দিরের সেবায়েতদের কাছ থেকে। তার আগে আপনাদেরকে মন্দির চত্বরটা একবার ঘুরে দেখায়। কি সুন্দর পরিবেশ, আপনারাও একবার অবশ্যই এই মন্দিরে এসে পুজো দিয়ে যাবেন। মা লক্ষ্মী এখানকার চরম করুণাময়ী মা, সবারই মনের ইচ্ছা পূর্ণ করেন।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো।
এখন আপনাদের সামনে এই মন্দিরের প্রধান পুরোহিত শ্রী চঞ্চল রায়ের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব।
আমার নাম হচ্ছে চঞ্চল রায়। আমি এখানকার মায়ের পুরোহিত সেবায়েত। মা লক্ষ্মী আমাদের 700-800 বছর আগেকার মা। এই আমাদের গ্রাম ঢুকতে একটা ক্যানেল আছে, ওই ক্যানেলে একটা পদ্মফুল ভেসে আসছিল। ওই পদ্মফুলটা যখন ভেসে চলে যাচ্ছে, ওইখানেই ক্যানেলের ওইখানেই দয়াল ঘোষ নামে একজন চাষি চাষ করছিলেন। পদ্মফুলটা যখন ভেসে চলে যাচ্ছে, দয়াল ঘোষ গিয়ে সেই পদ্মফুলটা ছুটে গিয়ে ধরতে যায়, কিন্তু পদ্মফুলটা আস্তে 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 আগিয়ে আগিয়ে চলে যায়। যখন কিনারায় গিয়ে লাগে, তখন দয়াল ঘোষ পদ্মফুলটা নিয়ে এসে বাড়িতে রাখে। বাড়িতে রাখার পর রাত্রিতে স্বপ্নাদেশ হয় যে আমি মা লক্ষ্মী এসেছি, তুই আমাকে প্রতিষ্ঠাতা কর। উনি সদ্গোপ ঘোষ, মানে চাষা যাকে বলছে, উনি তো আর মাকে প্রতিষ্ঠাতা করতে পারেন না। স্কুল বাড়ির ওখানে আমাদের একটা প্রকাণ্ড নিম গাছ ছিল। ওই নিম গাছের তলায় মানে কামদেব ব্রহ্মচারী বাস করত। ওই নিম গাছটার ডাল একটা তেঁতো একটা মিষ্টি। অনেকেই আমরা বলেছি, বিশ্বাস করেনি, গিয়েও তার প্রমাণ পেয়েছে। ওই কামদেব ব্রহ্মচারীকে গিয়ে দয়াল ঘোষ ঘটনাটা বলেন, দিয়ে ওই কামদেব ব্রহ্মচারী মাকে প্রতিষ্ঠাতা করেন। উনি ওই আমাদের স্কুল বাড়ি আছেন, ওই স্কুল বাড়ির ওখানে নিম গাছের তলায় বাস করতেন। আগে এখানে চুনসুরপি মন্দির ছিল, অনেক পুরনো মন্দির। তারপরে এইটাকে ভেঙে আপনার ভক্তরা এই মন্দিরটা করে দিয়েছে। প্রধান উৎসব বলতে আমাদের কোজাগরী লক্ষ্মী পূজায়, দুর্গা পূজার পর যে মানে পূর্ণিমা পড়ে, সেই পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজায় বিশাল অনুষ্ঠান হয়। আমাদের এখানে মায়ের পুজো সব গ্রামের মায়ের কাছেই করে, মা লক্ষ্মীর কাছেই করে, গোটা গ্রামের পুজোটা হয়। আর পৌষ মাসে আমাদের মেলা হয়। পৌষ মাসে প্রতি বৃহস্পতিবার একদিনের মেলা, জমজমাট মেলা, বহুত লোকের সমাগম, প্রায় 1 লক্ষ লোকের সমাগম হয়। কোনো গাড়ি, সাইকেল, মোটর সাইকেল 1 কিলোমিটার দূরে রেখে আসতে হয়। কোনো কিছুই গাড়ি মানে এখানে প্রবেশ করতে পারে না। পুলিশ প্রশাসন থাকে প্রতি মেলায়। আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোয় যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান দেখবেন, প্লাস আপনার এখানে আসবেন। এখানে আমাদের প্রতিদিনই বহু লোকের সমাগম হয়। মায়ের পূজা অর্চনাটা বেশ ভালোভাবে হয়। মা আপনারা এসে মাকে যে মনস্কামনা করবেন সেই মা আপনাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। যত তাড়াতাড়ি পারবেন মায়ের কাছে আসবেন, পুজো দিয়ে যাবেন, ভালোভাবে মানে দর্শন করে যাবেন। কোনো দিক দিয়ে কোনো এধারে অসুবিধা হবে না। মায়ের কৃপায় সব কিছু যে যা মনস্কামনা করে সব মা পূরণ করে।
লক্ষ্মী মন্দির চত্বরে রয়েছে রাম মন্দির, পাতাল শিব মন্দির এবং মা সিদ্ধেশ্বরী মন্দির। এটা হচ্ছে রাম মন্দির। দেখুন, এখানে ভগবান রামের মূর্তির পাশাপাশি লক্ষ্মণ এবং মা সীতার মূর্তি, সঙ্গে হনুমানজির মূর্তি, প্রভু জগন্নাথ দেবের মূর্তি। রাম মন্দিরের পাশেই পাতাল শিবের মন্দির। এটা হচ্ছে পাতাল শিব, বহু প্রাচীন শিবলিঙ্গ এটা। আপনারা চাইলে শিবের মাথাতেও জল ঢালতে পারেন, সে ব্যবস্থাও এখানে আছে। এই লক্ষ্মী মন্দির চত্বরে রয়েছে মা সিদ্ধেশ্বরী মন্দির। এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী মন্দির। এখানে কোষ্ঠী পাথরে মা সিদ্ধেশ্বরী বিরাজমান। এটা কোষ্ঠী পাথরের মা সিদ্ধেশ্বরীর মূর্তি। খুবই জাগ্রত এখানকার মা। আপনারা আসুন, একবার এই মন্দির চত্বরটা দেখে যান। লক্ষ্মী মন্দিরে আমরা পুজো দিয়ে নিয়েছি, এবার আমরা যাব বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি বীরচন্দ্রপুরে। বীরচন্দ্রপুরে আমরা প্রথমেই চলে এসেছি প্রভু নিত্যানন্দ মহাপ্রভু পিতা শ্রী হারাই পণ্ডিত যে পাতাল শিবের পুজো করতেন সেই পাতাল শিবের মন্দিরে। এটা হচ্ছে সেই পাতাল শিব মন্দির, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর পিতা হারাই পণ্ডিত পাতাল শিবের পুজো করতেন। এটাই সেই পাতাল শিব। দেখুন কত সুন্দর, কত প্রাচীন। আমিও ভাগ্যবান আপনাদেরকে এই মূর্তিটি দেখাতে পেরে। আপনারা নিজে এসে অবশ্যই একবার দেখে যাবেন, অসাধারণ পরিবেশ।
এই পাতাল শিব দর্শন করে আমরা চলে যাচ্ছি পাশেই জগন্নাথ মন্দিরে। এটা পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির। এখানে কিন্তু আগে এত সুন্দর মন্দির ছিল না, মাটির একটি মন্দির ছিল। পরে ভক্তরা প্রায় 33 কোটি টাকা ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করেন। দেখুন মন্দিরে উঠতে উঠতে কত দেবদেবীর মূর্তি আছে এখানে, বেশিরভাগই বিষ্ণুর অবতারের মূর্তি। যদিও ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, কিন্তু আমি আগে থেকে পারমিশন করিয়েছিলাম বলে আমি ছবিটা কিন্তু তুলতে পারছি। আপনারা কিন্তু কেউ না জেনে ছবি তুলবেন না। মন্দির চত্বর দেখাতে দেখাতে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা এখনও এই HorekRokom চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিওই ভালো ভালোই দেওয়া আছে। মন্দিরটা কিন্তু সত্যিই অসাধারণ, আপনারা দেখে যাবেন, একদম পুরীর আদলে তৈরি মন্দির। কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না, ভিডিওতে দেখে একটা অনুমান করা যায় ঠিকই, কিন্তু স্বচক্ষে অবশ্যই এসে দেখে যাবেন মন্দিরটা। দেখুন কত সুন্দর কারুকার্য করা আছে, অসাধারণ কিন্তু। ঝাড়বাতিটাও দারুণ দারুণ। রাত্রিবেলার পরিবেশে তো আরও ভালো লাগবে যখন ঝাড়বাতিটা জ্বলবে। এটা প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ। দেখুন এখানে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী রয়েছেন। ঠিক মনে হচ্ছে যেন পুরীতেই আছি, অসাধারণ লাগছে কিন্তু। আমি আগে থেকে অনুমতি নিয়ে রেখেছিলাম, তাই ছবিটা তুলতে পারছি এবং আপনাদেরকে দেখাতে পারছি। আপনারা যেন কখনো কিন্তু ছবি তুলবেন না এখানে। যদি ছবি তুলতেই হয় আগে থেকে কিন্তু অনুমতি নিতে হবে কর্তৃপক্ষের কাছে, এখানে ছবি তোলা একদম নিষিদ্ধ। চলুন বাইরেটাও আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। একদম পুরীর আদলে তৈরি মন্দির, দেখবেন অসাধারণ লাগবে। প্লিজ স্কিপ করবেন না, গোটাটা দেখুন। একদম পুরীর আদলে মন্দির, অসাধারণ কিন্তু, পরিবেশটা সত্যিই দুর্দান্ত। আর আপনাদেরকে একটা কথা জানানো হয়নি, এখানে কিন্তু ভোগ খাওয়ার অত্যন্ত সুব্যবস্থা আছে। আপনারা যদি এখানে ভোগ খেতে যান তাহলে অবশ্যই সকাল 10টার মধ্যে এসে নাম লিখিয়ে যাবেন এবং অত্যন্ত স্বল্প মূল্যে দারুণ খাবার দেওয়া হয় এখানে। আপনারা একবার ভোগ খাবেন তাহলে আর অন্য কোথাও ভোগ খেতে ইচ্ছা করবে না। খাবারের টেস্ট করে কিন্তু এখানে দুর্দান্ত একদম, আর ভক্তিতে কিন্তু মন ভরে যাবে। এটা বিমলা মাতার মন্দির। দেখুন পুরীতেও কিন্তু বিমলা মাতার মন্দির আছে, একদম পুরীর মতো। আপনারা দেখুন কিন্তু ভিডিওটা পুরো, প্লিজ স্কিপ করবেন না আপনারা।
তাহলে কেমন লাগছে? একদম পুরী, তাই না? চলুন এবার ভেতরে যাই, আমরা এই মন্দিরের সেবায়েত রাজেন বাবাজির মুখে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জেনে নিই।
জয় নিতাই। আচ্ছা, আমি এই গ্রাম সম্বন্ধে কিছুটা একটু আপনাদেরকে বলছি। এই গ্রামটার নাম প্রথমত এক চক্রা। এই দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যে রথের চাকা তুলে ভীষ্মকে মারতে যায়, সেই চাকা এসে এখানে পড়ে, নাম হয় এক চাকা বা এক চক্রা। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ রথের চাকা তুলে যখন ভীষ্মকে মারতে যায়, ভীষ্ম তখন বলে, কি প্রভু, তুমি যে বলেছিলে ধর্মযুদ্ধে অস্ত্র ধরবো না, ওই তো প্রভু অস্ত্র ধরলে। শ্রীকৃষ্ণ দেখল ভীষ্ম আমার চালাকি ধরে ফেলেছে, যে চালাকি করে অশ্বত্থামা হত ইতি গজ বলে দ্রোণাচার্যকে মেরেছিলেন, এটা একটা চালাকি। তো কৃষ্ণ দেখলেন আমার চালাকি ভীষ্ম প্রবীণ লোক, বয়স্ক লোক ধরে ফেলেছে, তো আর মারা যাবে না, তো রথের চাকাকে ছেড়ে দেয়। চাকা বলে, কি প্রভু, আমি কত ভাগ্য নিয়ে তোমার হাতে উঠলাম, একটা সেবা কাজে লাগবো বলে, তা আমাকে এখানে ছেড়ে দিছো, আমার কি গতি হবে? তো বলে তোমাকে গড়িয়ে দিচ্ছি, তুমি গড়তে গড়তে চলে যাবা বীরের ভূম, যেখানে কলির বীর জন্মগ্রহণ করবে সেখানে পড়বে। সেই চাকা এসে এখানে পড়ে, নাম হয় এক চাকা বা এক চক্রা। নিত্যানন্দ প্রভুর পিতা হাড়াই পণ্ডিত, উনার বাড়ি উত্তরপ্রদেশ কনৌজ, নাম মুকুন্দ বন্দ্যোপাধ্যায়। তৎকালীন কনৌজদের 5টা পণ্ডিতের সেরা পণ্ডিত ছিলেন। তিনি ঘুরতে ঘুরতে এই এক চক্রা নগরে আবির্ভাব হন এবং এখানে একটা টোল খোলেন, ছাত্র পড়ান, তখন উপাধি পান হাড়াই পণ্ডিত। তো হাড়াই পণ্ডিত পাশের গ্রাম রাজা মুকুট নারায়ণের কন্যা মা পদ্মাদেবীর সঙ্গে তার বিবাহ হয়। তার গর্ভে 8টা সন্তান হয়। সপ্তম গর্ভে কুবের, পরের নাম হয় নিত্যানন্দ। অষ্টম গর্ভে বাঁকে বিহারী, বাঁকাড়াই নিজে নেমে ডান দিকে কৃষ্ণ ভগবান। তা হাড়াই পণ্ডিতের সন্তান কুবেরের যখন 11 বছর বয়স, নবদ্বীপে গৌড়ের দাদা বিশ্বরূপ এখানে এসে একাদশীর পর দ্বাদশীর প্রভাত এখানে আসেন এবং হাড়াই পণ্ডিত ভবন যান। তাকে বলেন যে বাবা কাল একাদশীর উপবাসী, আজ তোমার ঘরে দুটো অন্ন সেবা করব, সেবা দেবা? হাড়াই পণ্ডিত দেখলো আমি ঘোর সংসারী, আমার তো 8টা সন্তান, তা একটা বৈষ্ণব সেবা দেওয়া পরম ধর্ম, তা সেবা দেবো বাবা। তো দেবো বললে, বৈষ্ণব বললেন দেবো বললে হয় না বাবা, বৈষ্ণবদের সেবা দিয়ে কিছু দক্ষিণা দিতে হয়, সে দক্ষিণাটা দেবা তো? তো হাড়াই পণ্ডিত বললেন যার সন্তানের নাম কুবের, কুবেরের ধন, রাজার জামাতা, অভাব তো কিছু নয়। তিনি বললেন ঠিক আছে, আমি সেবা দক্ষিণা দেবো। তো সন্ন্যাসী গোসাই বললেন যে একটু হাত পাতো। হাত পেতেছে, কুমণ্ডলু থেকে একটু জল দিয়েছে, ছোট্ট একটা তুলসীর পাতা হাতে পড়েছে, ওটা মুখে দিতে দিতে বলা করিয়েছে, বাবা বৈষ্ণবদের সেবা দিয়ে দক্ষিণা দিতে হয়, দেবা তো? হ্যাঁ দেবো। বাবা বৈষ্ণবদের সেবা দিয়ে দক্ষিণা দিতে হয়, দেবা তো? হ্যাঁ দেবো। দেখো বাবা বৈষ্ণবদের সেবা দিয়ে দক্ষিণা দিতে হয়, দেবা তো? প্রকার আনতে তিনবার তাকে সত্য পালন করিয়েছে। ত্রয়োদশীর দিন যখন বেরিয়েছে তখন বৈষ্ণব গোসাই বলছেন বাবা সে আমার দক্ষিণা দাও, কি নিলে সন্তুষ্ট? বাবা তোমার কুবেরকে দিতে হবে। বাবা বৈষ্ণব গোসাই তো মাথায় হাত, তো এরকম তো কিছু কথা ছিল না। মা পদ্মাদেবী এই কথোপকথন শুনতে পেয়ে কাছে এসে বলে, বাবা বৈষ্ণব গোসাই আমার তো 8টা সন্তান, তা একটা সন্তান যদি তোমার সঙ্গে যায় তো যাবে। খুব দুঃখের সহিত ঠলো ঠলো নয়নে মা পদ্মাদেবী এই কথাটা বললেন। বললেন কারণ তিনি দেখলেন যে পিতৃসত্য পালন লেগে শ্রীরামচন্দ্র 14 বছর বনবাসে গিয়েছিল, আমার তো 8টা সন্তান, তো একটা সন্তান যদি আমি না দিই আজ বৈষ্ণব অপরাধে পড়ে যাব, সংসার আমার লণ্ডভণ্ড হয়ে যাবে। এই কারণেই তিনি এই কথা বললেন। তো মায়ের মনের বেদনা জানতে পেরে বৈষ্ণব গোসাই বললেন, মা জননী আমি তো তীর্থে তীর্থে পরিক্রমা করব, আমার পরিক্রমা শেষ হয়ে গেলে তোমার গোপাল তোমাকেই ফেরত দেবো। এই বলে নিত্যানন্দ বাড়ি যেখানে বিশ্বরূপতলা আছে সেই বিশ্বরূপতলায় বসিয়ে কুবেরের কর্ণে মন্ত্র দিলেন এবং গুরু শিষ্য এক আত্মা হয়ে গেলেন। তারপর বিশ্বরূপকে আর কোথাও পাওয়া যায়নি। তো 11 বছর বালক সুন্দর চেহারা নবদ্বীপ ধাম যাত্রা করবে, একা একা যেতে পারবে না, একদিনের পথ না, হাঁটা রাস্তা। তো সাঙ্গপাঙ্গ আর সব জোগাড় হলো, এ বললো আমি যাবো, ও বললো আমি যাবো, অনেকগুলো লোক ভক্ত জোগাড় হলো। এবং তারা যদি হনন করে রাস্তায় হেঁটে যায় শুধু শুধু খাওয়া দাওয়া মিলবে না, একদিনে পৌঁছাতে পারবে না। করলো কি, খোল করতাল নাম সংকীর্তন করতে করতে নবদ্বীপ ধাম যাত্রা করলেন। ওই যাওয়ার পথে ভক্তদের নিত্য নূতন আনন্দ প্রদান করতেন নাম সংকীর্তনের মাধ্যমে। তাই ভক্তরাই তখন তার নাম রাখলো নিত্যানন্দ, যে নিত্য নূতন আমাদের আনন্দ প্রদান করছে, এর নাম কুবের না, এর নাম রাখ নিত্যানন্দ। নবদ্বীপ ধাম যখন পৌঁছালো, লোকমুখে শচীমাতা শুনতে পেল বিশ্বরূপের মতো একটা ছেলে এসছে। হা বাবা নিমাই, সকলকে দেখাতে নিয়ে গেছিস, আমাকে একটু নিয়ে যাবি না? মা তুমি যাবে? মাকে যখন দেখাতে নিয়ে গেল, মা দেখে হাঁগড়ে কেঁদে বলছে, আয় বাবা বিশ্বরূপ, তুই একদিন কোথায় ছিলি? তো বললেন, আমি বিশ্বরূপ না মা, আমি নিত্যানন্দ। হা বাবা, তোকে ছোট থেকে বড় করলাম, এই কদিন চলে গেলি, হঠাৎ করে এসে বলছিস তুই বিশ্বরূপ না?
তুই আমার বিশ্বরূপ, দেখতে বিশ্বরূপের মতো, বিশ্বরূপ মিশে আছে। তো নিত্যানন্দ বলল, মা জানো নি, আমার বাবার নাম হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মা দেবী, আমার নাম বীর, আমার বাড়ি বীরচন্দ্রপুর। হ্যাঁ, আমি এক চক্র থেকে আসছি। না রে বাবা, তুই আমার বিশ্বরূপ, তুই নিত্যানন্দের দাদা হয়ে নিত্যানন্দের পাশে থাকিস, দেখিস নিতাই থাকিস কাছে, গৌর নাম সংকীর্তন করতে করতে ঢোলে পড়না পাছে তুই দাদা হয়ে থাকিস। এই তখন থেকে হয়ে গেল এসো দুটি ভাই গৌর নিতাই। বেশ কিছুদিন থাকার পর সাঙ্গপাঙ্গ পরিষদ নিয়ে বেশ কিছুদিন থাকার পর কাটোয়ায় মাধাইতলায় মাথা মুন্ডন করলেন, ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নিলেন। দীক্ষা নিয়ে সাঙ্গপাঙ্গ পরিষদ নিয়ে চলেন বৃন্দাবন ধাম। শুনে থাকবেন ঝাড়খণ্ডের পথে যখন যায়, হিংস্র জন্তু বাঘ ভালুক হিংসা বলে নাম শ্রবণ করে একত্রিত হয়ে নৃত্য করছে। বৃন্দাবন যখন পৌঁছালো, ওটা দ্বাপরের কথা, এটা কলির কথা, সমস্ত সব লুপ্ত হয়ে গেছে, গুয়া বাবলার বনে ভর্তি। সমস্ত জায়গা সংস্কার করার পর ছয় গোস্বামীকে আপন আপন জায়গায় বসিয়ে দিলেন। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন বসিয়ে দিয়ে চলেন পুরীধাম জগন্নাথ। পুরীধাম জগন্নাথে যখন গেলেন, মহাপ্রভুকে পাণ্ডারা এই জগমোহনে উঠতে দিতেন না। তো তিনি করতেন কি, গরু স্তম্ভটাকে ধরে জগন্নাথদেব দর্শন করতেন আর বলতেন, হে জগন্নাথদেব, আমার কোনো ভক্ত এসে যদি এই স্তম্ভটাকে ধরে তোমায় দেখে, তুমি যেন তাদের দেখো। সেই জন্যই ওই স্তম্ভটাকে ধরে জগন্নাথদেব দর্শন করেন। বেশ কিছুদিন থাকার পর নিত্যানন্দকে ভাইকে আদেশ করলেন, দাদাকে আদেশ করলেন গৌরাঙ্গ সুন্দর, যে দাদা তুমি বাড়ি যাও, সংসার করো গা, সংসারী জীবদিকে শিক্ষা দাও গা, বিপদে পড়লে শরণাপন্ন হয়ে তখন আমি দেখা দেবো। আস্তে আস্তে অম্বিকা কালনা বলে একটা জায়গা আছে, হ্যাঁ, তো দেখে থাকবেন অনেক অনেক ভক্তরা এই ঝুড়িতে করে শালগ্রাম বা গোপাল নিয়ে তিথিতে পরিক্রমা করে। নিত্যানন্দের সেইরূপ শালগ্রাম গোপাল ছিল। তা একটা বাগান দেখতে পেয়ে সেই বাগানে ঢুকে ফুল তুলসী তুলছিল। হঠাৎ করে মালিতে তাকে ধরে, বলে বাবা তুমি কাকে বলে ফুল তুলসী তুলছো? তো ও বলে আমি কাউকে দেখতে পাইনি। তাহলে বাবা দেখতে পাওনি বললে হবে, আমরা গাছ লাগিয়েছি, বেড়া দিয়েছি, জল সিঞ্চন করি, আগাছা নির্মাণ করি, আর তুমি হঠাৎ করে এসে বলছো ফুল তুলবো, তা তো হয় না বাবা, চল আমাদের মালিক সূর্যদাস পণ্ডিতের কাছে। সূর্যদাস পণ্ডিতের কাছে যখন নিয়ে গেলেন, সূর্যদাস পণ্ডিত দেখে চিনতে পেরে বলছে, হ্যাঁ বাবা একে কী করতে আনলি? এই বাবা আমাদের বাগানে ফুল তুলসী তুলছিল, হ্যাঁ কাউকে কিছু বলেনি। তো সূর্যদাস পণ্ডিত দেখলেন এ বড় সুযোগ, এ সুযোগ ছাড়লে হবে না। তো বললে বাবা তুমি অপরাধ করেছো, তোমার দণ্ড হবে। তো নিত্যানন্দ প্রভু বললেন কি দণ্ড দেবেন আমায়? তাহলে তোমায় কি দণ্ড দেবো? আমার দুটি কন্যা আছে, বসুধা এবং জাহ্নবা। বসুধাকে বিয়ে করতে হবে এবং জাহ্নবাকে যৌতুক নিতে হবে। হ্যাঁ, যৌতুক নিতে হবে।
আর শুনেছি নাকি তুমি কলির ঠাকুর, একটা দহ আছে, জলা জায়গা দহ, সেই দহতে তোমাকে বাড়িঘর করে থাকতে হবে। তো নিত্যানন্দ প্রভু বসুধাকে বিয়ে করলেন, জাহ্নবাকে যৌতুক নিলেন এবং সেই দহতে গিয়ে খড়ের কুটো বিচুলি, খড়ের কুটো কেটে সেই দতে ফেললো, সেই দহ পূরণ হলো, নাম হলো খড়দহ। সেখানে শ্যাম সুন্দর মন্দির তৈরি করলেন। বেশ কিছুদিন বসবাস করার পর যখন একচক্রা নগরে ফিরে এলেন, মা কাছে পেয়ে খুব আনন্দ। হ্যাঁ বাবা নিতাই, কোথায় কোথায় পরিক্রমা করলাম বলো। সকল কথা বলার পর পুরীধাম জগন্নাথের কথা যখন বলল, মা বলল, বাবা জগতের নাথ সে তো জগন্নাথ, সে দেখতে কেমন? আমার মনে বড় বাসনা জেগেছে, আমাদেরকে একটু নিয়ে চলো। নিত্যানন্দ প্রভু পড়লেন বড় বিপদে। পুরীধাম অনেক দূর, নদী নালা বন জঙ্গম পাহাড় পর্বত আছে, আর একদিনের হাঁটা রাস্তা না। তখনকার দিনে হেঁটে হেঁটেই যেতে হতো। মায়ের বয়স হয়েছে, বাবার বয়স হয়েছে। তখন বললো, মা কাজ করো, ভান্ডির বন চলো, তোমাদের ভান্ডির বনে তোমাদেরকে জগন্নাথ দর্শন করাবো। যে বাবা হাড়াই পণ্ডিত, আমার বাবা হাড়াই পণ্ডিত শিব সেবা করে, ওই শিব সেবা করে তার পাশেই একটা ভান্ডির বন বটগাছ আছে, সেই বটগাছের পাশে চলো, ওখানে তোমাদেরকে জগন্নাথ দর্শন করাবো। মা বাবাকে ভান্ডির বন নিয়ে এসে নিত্যানন্দ প্রভু করলেন কি, গৌরাঙ্গ সুন্দরকে আহ্বান করলেন, জি ভাই তুমি তো আমায় বলেছিলে বাড়ি যাও, সংসার করো গা, সংসারী জীবদিকে শিক্ষা দাও গা, বিপদে পড়লে শরণাপন্ন হয়ে তখন আমি দেখা দেবো। আমি বড় সংকটে পড়েছি, মা বাবা জগন্নাথ রূপ দর্শন করতে চাই, তুমি কিছু বিহিত ব্যবস্থা করো। তো নিত্যানন্দের আহ্বানে গৌরাঙ্গ সুন্দর করলেন কি, স্বয়ং এখানে এলেন এবং প্রকট হলেন, জগন্নাথ রূপ ধারণ করলেন। পরে দেখলেন দাদার আহ্বানে দাদার গ্রাম এলাম, দাদার বাড়ি যদি না যায় দাদার গোসা হবে। তিনি দাদার বাড়ি গেলেন এবং গৌড়ের দাদা বিশ্বরূপ যে জায়গায় বসে কুবেরের কর্ণে মন্ত্র দিলেন, নাম বিশ্বরূপতলা। দেখবেন ওখানে লেখাও আছে যে শ্রী শ্রী চৈতন্যদেব এই গাছটা গোড়ায় এসে বসেছিলেন। তো সেইখানে বসে সেখান থেকে আবার তিনি চলে গেলেন। তো এইভাবে নিত্যানন্দের আনা জগন্নাথ, এই জগন্নাথ গৌরাঙ্গ সুন্দর এখানে প্রকট হয়েছিলেন। যদি বলেন যে গৌরাঙ্গ সুন্দর কি নিত্যানন্দের আহ্বানে এখানে এসেছিলেন, তো একটা দুটো উদাহরণ দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। যখন নিতাইয়ের কপালে মাথায় কলসির কানা মারে, তখন গৌরাঙ্গ সুন্দর হরিদাসের মুখে শুনতে পেয়ে দৌড়তে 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 এসে বলে কি, কোথায় আমার সুদর্শন চক্র? তো হাতে তখন গৌরাঙ্গের সুদর্শন চক্র ঘুরছে। তখন নিত্যানন্দ দেখল সর্বনাশ, ভাই আমার পূর্বের কথা ভুলে গিয়েছে। কি কথা? দ্বাপরে তিনি বলেছিলেন, গোবিন্দের গড় রাধারানীর রানী নবদ্বীপ হব গোড়া, রাধাকান্তি ভাব ধরি নবদ্বীপ হব গৌরহরি, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে নাহিব দিব, নাম প্রেমে ভুলাইব জগৎ।
তো ভাই তুমি অস্ত্র ধরলে অস্ত্র সম্বরণ করো, তো সেই নিত্যানন্দের কথায়, দাদার কথায় সেই অস্ত্রকে সম্বরণ করেন। হ্যাঁ, এইভাবে গৌরাঙ্গ সুন্দর স্বয়ং এখানে এসেছিলেন এবং তিনি এখানে এসে প্রকট হলেন, জগন্নাথ রূপ ধারণ করলেন। এখানকার যিনি মহারাজ, নাম অনন্ত শরণ বাবা, বহুত অক্লান্ত পরিশ্রম করে ভিক্ষা করে এই মন্দিরটা তৈরি করেছেন, একদম পুরীধাম জগন্নাথের মতো। জগন্নাথের মতো। তাতে মোটামুটি ব্যয় হয়েছে 33 কোটি টাকা। হ্যাঁ, এটা এই ভক্তদের মাধ্যমে ভিক্ষা করে এই মন্দিরটা তৈরি করেছেন। এখন বর্তমানে তিনি আছেন আমাদের এখানে। জয় নিতাই। আমার নাম রাজেন্দ্র প্রসাদ দাস, রাজেন বাবাজি বলে সকলেই চেনে।
জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে একটু চা খেয়ে নিই। মাটির হাঁড়িতে কি সুন্দর চা হচ্ছে, মাটির ভাঁড়ে করে চা খাচ্ছি। মাটির ভাঁড়ে চা খেতে ব্যাপক লাগে কিন্তু। আমার মেয়েও কিন্তু আমার সঙ্গে চা খাচ্ছে, দেখুন আমার মেয়ে চা খাচ্ছে। এবার আমরা চলে এসেছি হাঁটুগাড়াতে। এই বীরচন্দ্রপুরের একটা দর্শনীয় স্থান হচ্ছে হাঁটুগাড়া। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের তলায় কিন্তু একটা মন্দির আছে, বাঁকি বিহারী মন্দির। সারা বছরই মন্দিরটা জলের তলায় থাকে আর চূড়াটা সবসময় জলের ওপরে থাকে। যতই খরা হোক এখানে কিন্তু মন্দিরটা কোনো সময় জল থেকে উঠে আসে না, সবসময় মন্দিরটা জলের তলাতেই থাকে আর চূড়াটা জলের ওপরে থাকে। কথিত আছে এই পুকুরটা নাকি গঙ্গাসাগরের মতো পবিত্র। এই পুকুরেই প্রভু নিত্যানন্দ মহাপ্রভু তার মা পদ্মাবতীকে স্নান করিয়ে গঙ্গাসাগরে পুণ্য অর্জন করেছিলেন। আমরা এই মন্দিরের সেবায়েতের কাছ থেকে আরও তথ্য জেনে নিই, চলুন আমরা কথা বলে নিই।
আমার নাম লক্ষণ ঘোষ, এক চক্র ধাম বাড়ি আমার। এটা হলো বীরচন্দ্রপুর। নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর। কি বুঝলেন বাবা? এক চক্র ধামে নিত্যানন্দর জন্মস্থানে গুপ্ত বৃন্দাবন দর্শনে ঢুকে পড়েছেন। এক চক্র ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থান গুপ্ত বৃন্দাবন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল গঙ্গা সাগর যাব। বৃদ্ধ বয়সে নিত্যানন্দ প্রভুর মা বলেছিল গঙ্গা সাগর যাব। প্রভু মাকে নিয়ে যেতে পারেনি। মায়ের যা অবস্থা, গঙ্গা সাগর পৌঁছাবে না। তার জন্য নিত্যানন্দ প্রভু মাকে বলেছিল, মা গো তোমাকে আমি এইখানে গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি। সাধনায় বসে যত তীর্থ গঙ্গা সাগর আছে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, আপনারা সকল মিলে যত আছেন সব এখানে আসিবেন। যে যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করে নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন। দিয়ে মা পদ্মাবতীকে হারাই পণ্ডিতকে চান করালো। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত। ওই সামনের মন্দিরটা নিত্যানন্দ প্রভুর জন্মস্থানের মন্দির। হারাই পণ্ডিতের ময়দানে দাঁড়িয়ে আছেন বাবা।
আর জলে যে মন্দিরটা আছে, বাঁকি বিহারী কৃষ্ণ সুদামার বন্ধু হয়, জগন্নাথের মন্দিরের কাছে আছে দেখবেন, মাজা বেঁকা, ট্যাং বেঁকা, ঘাড় বেঁকা, এইসব সম্পত্তি গোনা সব বাঁকারাইয়ের, কৃষ্ণর সুদামার বন্ধুর এখনও পর্যন্ত এই জমিগোনা বাঁকারাইয়ের। তাই বাঁকারাই লেবার করেছিল আমাদেরকে যে জমিটা পরিষ্কার করতো, আমরা জমিটাকে পরিষ্কার করতে লাগলাম, উনি ধান পুঁতেছিলেন, তাই সে জমিটাকে পরিষ্কার করতে লাগলাম। উনি চলে গেল বাড়ি, বাড়িতে খাবার নিয়ে এসে বলছে, আরে কতটা পরিষ্কার হলো প্রভু, আমরা আজকে আর পারবো না। ঠিক আছে তোরা সেবা কর, আমি দেখে আসি তোরা কতটা পরিষ্কার করেছিস জমিটা। উনি দেখতে যেয়ে 10টা হাত বার করে জমিখানা পরিষ্কার করে উনি ওখানে অন্তর্ধান হয়ে গেলেন। ওই বাঁকি বিহারী কৃষ্ণ আমাকে খাবারটা দিল, চলে গেল, বলল কতটা পরিষ্কার হলো দেখে আসি। দেখতে যেয়ে উনি 10টা হাত বার করে জমিখানা পরিষ্কার করে উনি ওখানে বিলীন হয়ে গেল। যে ইস্কন মন্দিরের কাছে নদী আছে বাবা, যমুনা নদী, কদম ঘন্টির ঘাট, ওই যমুনার তীরে যেয়ে উনি নিমকাঠ হয়ে ভেসে উঠলেন। নিত্যানন্দ প্রভুর মার চান করা জায়গা, বাঁকি বিহারীর কৃষ্ণর বিলীন হওয়া জায়গা। যত তীর্থ হলো সারা, বাকি রইল হাঁটুগাড়া। এটা হাঁটুগাড়া আশ্রম বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, এটাই সেই মহাভারত বর্ণিত একচক্রা নগর। আমি এখন রয়েছি এই ঐতিহাসিক পবিত্র একচক্রা নগরের সেই ব্রাহ্মণ বাড়িতে। এখানেই মাতা কুন্তি এবং পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসের সময় এক ব্রাহ্মণের বাড়িতে কিছুদিন ছিলেন এবং বকরাক্ষসকে ভীম এখানেই বধ করেন। আমি তো ভাবতেই পারছি না আমি কোন জায়গায় রয়েছি। এখানেই মাতা কুন্তি এবং পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন, ভীম এখানেই বকরাক্ষসকে বধ করেছিলেন। উফ, অসাধারণ এক অভিজ্ঞতা। প্লিজ আপনারাও চলে আসুন এই পবিত্র তীর্থে, দারুণ লাগবে আপনাদের। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও? অবশ্যই লাইক কমেন্ট করে জানান আর প্রচুর প্রচুর শেয়ার করুন এই ভিডিওটা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।